গতকাল একটা মামলার রায় হয়, সবাই আইনের প্রয়োগ করার অধিকার রাখে না। আইন প্রয়োগ করবে আইন প্রয়োগকারী সংস্থা। একটা বাহিনীর গাড়িতে একটা তরতাজা যুবককে তুলে নেওয়া হলো, পিটিয়ে পিটিয়ে তাকে আদমরা করে গাড়ি থেকে নিচে ফেলে দেওয়া হলো এবং তার উপর দিয়ে গাড়ির চাকা চালিয়ে দেওয়া হলো। এই দৃশ্য দেখে মা বোনেরা আর অন্তর সামলাতে পারেননি, তাই কুলের শিশু নিয়েও তারা রাস্তায় নেমে পড়েছিলেন। বাঁচতে হবে, বাঁচার জন্য লড়তে হবে। তারা সে লড়াইটাই করেছেন সফলভাবে। আশুলিয়ায় মানুষগুলোকে পিটিয়ে পিটিয়ে আদামরা করে ট্রাকে ছুড়ে মারা হলো, পেট্রোল ছিটানো হলো, জিতা মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো। চিন্তা করা যায়? এই দেশের মানুষ, তারা এই দেশেরই লোক যারা শাসক ছিলেন, বিভিন্ন বাহিনীতে যারা কর্মরত ছিলেন, তারা তো এই দেশেরই মানুষ, তাদেরই কারো না কারো সন্তান হয়তো এর মাঝে থাকতে পারত, কিন্তু সেই নিষ্ঠুর আচরণগুলো করা হয়েছে। এমনকি রাজপথে গুলি করে তারা শান্ত হননি, ক্ষান্ত হননি, আকাশ থেকে গুলি করে পাখির মতো মানুষ মেরেছে। 15.5 বছরে আমরা বড় মজলুম সংগঠন ছিলাম। আমাদের অফিস তালাবদ্ধ, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক নাই, আমাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে, আমাদের লোকদেরকে খুন করা হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে, আমাদের লোকদেরকে গুম করা হয়েছে, আয়নাঘরে পাঠানো হয়েছে, শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু 5 আগস্ট আল্লাহ তাআলা যখন এই জাতিকে সাময়িক মুক্তি দিলেন, আমরা সেজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আর আমরা ঘোষণা করলাম, যারা পাশবিক চরিত্রের তারা পশুর কাজ করেছে, আমরা সেই কাজ করব না। আমরা কারো উপর থেকে ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয় এবং প্রতিহিংসা সমাজকে ধ্বংস করে ছাড়ে। বাড়ি ঘরে যারা আশঙ্কা করেছেন, আমাদের সহযোগিতা চেয়েছেন, তাদের বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম। হ্যাঁ, তাদের কেউ যদি কালপ্রিট হয়, আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব, কিন্তু নিজেরা আইন হাতে তুলে নেব না। পতিত দলের স্বৈরাচারের একজন নেতা বারবার বলতেন, আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে বিদায় নেয়, 2 দিনে কমপক্ষে 5 লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে। আমি জিজ্ঞেস করি, ঢাকায় কি লোক খুন হয়েছে? 5,000, আওয়ামী লীগের 500, 5।
দরদ দায় না থাকতে পারে, কিন্তু আমাদের দায় এবং দরদ আছে। আমরা দেশকেও ভালোবাসি, মানুষকেও ভালোবাসি। আওয়ামী লীগের মধ্যে যারা সেটি করেছে, অপরাধ করেছে, অবশ্যই আমরা বিশ্বাস করি তারা আসবে, তাদেরকে আসতে হবে। কিন্তু তাই বলে সবাই আইনের প্রয়োগ করার অধিকার রাখে না। আইন প্রয়োগ করবে আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ তার দায়িত্ব পালন করবে। গতকাল একটা মামলার রায় হয়েছে। আমরা মনে করি এর মধ্য দিয়ে মজলুমানের কান্না কিছু হলেও থামবে ইনশাআল্লাহ। স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্ত্বনা পাবে। তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচারের মানদণ্ডেই উত্তীর্ণ হয়েছে, কারণ বিচার ছিল স্পষ্ট, খুলাসা, লাইভে এই বিচার সম্প্রচার করা হয়েছে। এটা কোনো গোপন বিচার ছিল না। এখন ন্যায় বিচারের দাবি হচ্ছে বিচারের রায় কার্যকর হওয়া। আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাব যে আপনার তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। দেশবাসী আপনাদের সাথে আছে, দেশবাসী আপনাদের সাথে থাকবে।